হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি বস্ত্র ও পাট মন্ত্রণালয় নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করা হয়েছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 12 ফেব্রুয়ারি 2025 তারিখে। সার্কুলারটিতে 4টি পদে মোট 18 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে 17 ফেব্রুয়ারি হতে আবেদন প্রক্রিয়া শুরু হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। দেখে নেওয়া যাক তাদের কি কি শর্তাবলী থাকছে, কি কি পদ থাকছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয় প্রশাসন 1। এখানে পদ থাকবে চারটি। চারটি পদের মধ্যে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো 60 মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর। গ্রেড থাকবে 13তম গ্রেড। প্রার্থীর বেতন হবে 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে 3টি। পদটি হবে স্থায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ইমেইল সহ ফ্যাক্স পরিচালনায় দক্ষ হতে হবে। এরপর 2 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কম্পিউটার অপারেটর। 2 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কম্পিউটার অপারেটর। গ্রেড থাকবে 3, বেতন স্কেল হবে 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি। এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। নাম্বার 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক এ পদটিতে গ্রেড থাকবে 16তম গ্রেড। এ পদটিতে গ্রেড থাকবে 16তম গ্রেড। প্রার্থীর বেতন হবে 9,000 টাকা, 9,300 টাকা হতে 22,490 টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে 3টি, স্থায়ী 2টি থাকবে এবং অস্থায়ী থাকবে 1টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো অফিস সহায়ক, গ্রেড থাকবে 20তম গ্রেড। প্রার্থীর বেতন হবে 8,250 টাকা হতে 20,010 টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে 11টি, এর মধ্যে স্থায়ী পদ থাকবে 10টি এবং অস্থায়ী পদ হবে 1টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আপনাদের জন্য এটি ছিল তাদের পদ ও পদসংখ্যা। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের উল্লেখিত কিছু পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে শর্তাবলী নিয়ে। 1 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স কমপক্ষে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অনুচ্ছেদ 1 এবং অনুচ্ছেদ 1 ও 3 এর বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। মানে 1 ও 3 নম্বর পদের জন্য তারা 40 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য করবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকারের এফিডেভিট তারা গ্রহণ করবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে 1, 3 ও 4 নং ক্রমিকের শূন্য পদে বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিধিমালা 2014 সংশোধন এর 2 নং শূন্য পদের সরকারি কম্পিউটার পার্সোনাল বিভাগের বিধিমালা অনুসরণ করবে তারা, সেটি তারা উল্লেখ করেছেন। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী পরবর্তী এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ তাদের স্ব স্ব দায়িত্বক্রমে আবেদন করবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্ট ক্রেডিট এর ছকে টিক দিতে হবে। অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য হবে না। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নির্দিষ্ট কর্তৃপক্ষের প্রতিটি অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। বন্ধুরা, ১ ও ৩ নং ক্রমিক বর্ণিত পদের লিখিত ও ব্যবহারিক পরীক্ষার প্রার্থীরা ৪ নং ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষার প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রত্যয়ন অনুমতিপত্র, মূল কপি, অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ আবেদনের দাখিল সকল প্রশংসাপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র প্রত্যয়ন দাখিল করতে হবে। তবে প্রার্থী যদি শহীদ, মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সনদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র জমা দিতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিল কাগজপত্র জাল, মিথ্যা, বিজ্ঞপ্তিতে চাহিদা নতুন হলে তা অপরাধ বলে গণ্য করা হবে। লিখিত ও মৌখিক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ তারা প্রদান করবেন না, সেটি তারা উল্লেখ করেছেন। কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বাতিল মোতাবেক করতে পারে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান, কোটা নীতি এবং পরবর্তী সংশ্লিষ্ট বিধিবিধান কোনরূপ সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বন্ধুরা, এই ছিল তাদের শর্তাবলী। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের উল্লেখিত কিছু তাদের আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়ে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হবে ১৭ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ সোমবার সকাল ১০টা হইতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ থাকবে ১৮ মার্চ ২০২৫ তারিখ মঙ্গলবার বিকাল ৪টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থীকে ইউজার আইডি প্রাপ্ত অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, অনলাইনে সার্কুলারটি আবেদন করতে প্রার্থীর এক কপি রঙিন ছবি প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে ৩০০ × ৩০০ পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৮০ পিক্সেল। তো অনলাইনে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনকৃত সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী অবশ্যই শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো।